আমার হাতে যে এটা একটা ম্যাজিক ড্রপ, এটা সিলিকন সার্ফেকট্যান্ট। এটার কাজ কি আসলে, এটা যে কোনো বালাইনাশকের সাথে যদি আমরা এটা মিশাই তাহলে এটা হচ্ছে যে সেই বালাইনাশকটাকে গাছের সাথে স্টিকি বা আঠালোর মতো কাজ করবে, সে গাছের দেহে দ্রুত প্রবেশ করতে সহযোগিতা করে এই সিলিকন সারফেক্টেন্টটা। তো আমরা একটু যদি এটা পরীক্ষা করে দেখাই যে আসলে
জাতীয় পাতায়
কচু জাতীয় পাতা, এখানে তো সাধারণত পানি ধরে না, এখানে পানি দিলে এই যে পানি পড়ে যাচ্ছে, এখানে কোনো পানি নেই, কোনো পানি আটকেতেছে না। তো এরকম। আচ্ছা, এবার যদি আমরা এই পানির ভেতরে সিলিকন সারফেক্টেন্টটা দেই,
দুই মিলি ষোলো লিটার পানি, দুই মিলি ষোলো লিটার।
হ্যাঁ ষোলো লিটার পানিতে টু এম এল। আচ্ছা, এবার আমরা দিলাম সিলিকন সারফেক্টেন্টটা, এর সাথে মিশালাম। মিশানোর পরে আমরা এবার কচুর পাতায় পানি দিয়ে দেখি পানিটা আটকে কিনা। এই যে দেখেন, এটা যে পানি ছিল এই পানিটা কিন্তু কচুর গাছের যে পাতা, পাতার সাথে লেগে যাচ্ছে, একেবারে ধুয়ে পড়ে যাচ্ছে না। এই যে এখানে লেগে যাচ্ছে, এটা আস্তে আস্তে
যেদিক যেদিক থেকে যাচ্ছে
এই যে
আটা আটার কাজ আছে তো।
এটা
আটটা হয়।
ঠিক আছে, আপনার ওষুধই কাজ আছে।
এই যে আস্তে আস্তে এটা আটকে যাচ্ছে, এটা কিন্তু একেবারে ধুয়ে যাচ্ছে না।
কত বাগান।
আমরা যদি নর্মাল পানি দিয়ে দেখি সে পানিটা পুরোটাই পড়ে যায়, কিন্তু যদি এই সিলিকন সারফেক্টেন্টটা ব্যবহার করি তাহলে কিন্তু এভাবে পাতার সাথে আমরা যে বালাইনাশকটা দেবো সেই বালাইনাশকটা আটকে যাবে।